আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম আহসান মঞ্জিল রোড, ইসলামপুর। আমি আপনাদেরকে দেখাবো চায়না মার্কেট থেকে, আন্ডারগ্রাউন্ড থেকে আপনাদেরকে দেখাবো শার্ট পিসের পাইকারি সন্ধান। যারা শার্ট পিস পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য আমি নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন নতুন শার্ট পিসের ভিডিও দেখতে, অন্যান্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি এখন কথা বলবো মালেক ভাইয়ের সাথে। মালেক ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আমি প্রাইস জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম মালেক ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনারা সবাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন ঈদ আসতেছে, মানে ঈদ উপলক্ষে আপনি কি দেখাবেন?
ঈদ উপলক্ষে ভাই অনেক জিনিস আছে ভাই, ঈদ উপলক্ষে অনেক জিনিস আছে, ভ্যারাইটিস আইটেম আছে, নতুন নতুন কিছু কালেকশন করছি দর্শকের জন্য।
নতুন নতুন কালেকশন আজকে এই ভিডিওতে নতুন নতুন কালেকশন থাকবে ঈদ উপলক্ষে।
হ্যাঁ, নতুন নতুন অনেক কালেকশন আছে। হ্যাঁ, ঈদ উপলক্ষে অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা দেখেন মালেক ভাই আজকে ঈদ উপলক্ষে কালেকশন দেখাবো নতুন নতুন। প্রথম কোনটা দিয়ে শুরু করতে চান মালেক ভাই?
আমি প্রথম শুরু করবো দাদা 110 টাকা থেকে, আমার কাছে শুরু 110 টাকা থেকে 300 টাকা পর্যন্ত।
110 টাকা থেকে
হ্যাঁ, আমি 110 টাকা থেকে প্রথম আমি দেখাবো, 110 টাকা থেকে দেখাবো। এই যে আমার কাছে মাল আছে, এই যে মাল আছে সেঞ্চুরি স্টাইপ, সেঞ্চুরি স্টাইপ, এগুলো সব সেঞ্চুরি স্টাইপ। এগুলো হলো 110 টাকা পিস। একেবারে রাব ইউজ করবো, বুঝ করবো না, ডিসকালার হবে না, সম্পূর্ণ গ্যারান্টি। এই যে তিনটা করে কালার, তিনটা করে কালার, 110 টাকা পিস।
তিনটা করে কালার।
এই যে তিনটা করে কালার, প্রত্যেকটা মালের তিনটা করে কালার, তিনটা করে কালার, এরকম প্রতিটা মালের তিনটা করে কালার, তিনটা করে কালার, তিনটা করে কালার, 110 টাকা পিস।
এই যে এখানে যেগুলো রাখা আছে
জি, এগুলো সব তিনটা করে কালার, 110 টাকা পিস,
110 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার মালিক ভাই, এখানে অনেক সুন্দর সুন্দর কালার দেখা যায় আপনার এখানে।
110 টাকা পিস। অনেক সুন্দর সুন্দর ইনশাআল্লাহ, মনোরম কালার। এগুলো আছে টিটিআই সানরাইজ, এটা হলো টিটিআই সানরাইজ, এটার দাম হচ্ছে 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
রাফ ইউজ করবেন ইনশাআল্লাহ, রাফ ইউজ করবেন। স্টাইপ আছে, চেক আছে, গ্রামীণ চেক আছে, কোনো সমস্যা নাই।
এটার ভিতরে কালার কয়টা আছে যেটা দেখলেন?
এটার মধ্যে তিনটা করে কালার, তিনটা করে কালার, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, তিনটা করে কালার, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, তিনটা করে কালার।
150,
তারপরে আছে এই যে গিজা, গিজা কালেকশন, এই যে গিজা কালেকশন, এগুলো আছে 200 টাকা পিস, 200 টাকা, 200 টাকা, 200 টাকা পিস, 200 টাকা,
এগুলো 200 টাকা। এই যে এখানে রাখা আছে সব 200 টাকা পিস।
সব 200 টাকা পিস। গিজা কালেকশন।
দর্শক আপনারা দেখেন কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন,
রং কালার ভুটকা সম্পূর্ণ গ্যারান্টি, যে কোনো একটা মাল না চলবে 6 মাসের ভিতরে চেঞ্জ করে নেবেন।
খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইনের ভিতরে আছে এখানে। এগুলো কত বললেন?
200 টাকা।
200 টাকা। এই যে এখানে রাখা আছে
এগুলো আছে সব 200 টাকা, 200 টাকা।
এই পাশে
এটা আছে গিজা, এটা আছে 250 টাকা পিস, 250 টাকা।
250 টাকা।
এটা হলো 250 টাকা, এগুলো হলো 200 টাকা, 200 টাকা। এই যে গিজার ভিতরে অনেক সুন্দর সুন্দর মাল আছে, এই দেখেন 250 টাকা পিস, মাত্র 250 টাকা। তিনটা করে কালার, এই দেখেন তিনটা করে কালার, এই যে মালের তিনটা করে কালার, এই যে তিনটা করে কালার, খুব সুন্দর মাল। এই যে তিনটা করে কালার, এই যে
এগুলো করে কত করে?
250 টাকা, তিনটা করে কালার, এই যে 250 টাকা, 250 টাকা, 250 টাকা। তারপরে আছে এখানে আছে জ্যাকেট, জ্যাকেট প্রিন্ট, একটা পাঞ্জাবি দুটা shirt, একটা পাঞ্জাবি দুটা shirt, এগুলো আছে 190 টাকা।
একটা পাঞ্জাবি দুটো shirt
জি জি, 190 টাকা, 190 টাকা পিস, 190 টাকা।
190 টাকা পিস,
ডিজিটাল প্রিন্ট 260 টাকা, ডিজিটাল প্রিন্ট 260 টাকা, 260 টাকা পিস, 260 টাকা পিস।
260 টাকা। এই যে
ডিজিটাল প্রিন্ট পুরো মার্কেট গ্যারান্টি।
ডিজিটাল পেজে এখানে রাখা এগুলো
এগুলো সব ডিজিটাল প্রিন্ট, এগুলো সব ডিজিটাল প্রিন্ট। এগুলো আছে সেঞ্চুরি, সেঞ্চুরি চেক 250 টাকা, 250 টাকা।
সেঞ্চুরি 250 টাকা,
সেঞ্চুরি চেক 250 টাকা। এই যে সেঞ্চুরি চেক আছে 250 টাকা, এই দেখেন সেঞ্চুরি চেক 250 টাকা। এর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, 250 টাকা। এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, 250 টাকা। নিত্য নতুন মাল, সব নিত্য নতুন। এই যে সেঞ্চুরির ভিতরে প্রিন্ট আছে 250 টাকা, সেঞ্চুরি প্রিন্ট 250 টাকা, সেঞ্চুরি ডিপ প্রিন্ট 250 টাকা। এগুলো আছে লাইট মাল 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
200 টাকা,
তারপরে এই যে আছে ডিজিটাল, এই যে ডিজিটাল মাল আছে, এগুলো আছে ডিজিটাল 280 টাকা, 280 টাকা।
280 টাকা। খুব সুন্দর ডিজিটাল।
ডিজিটাল আছে 280 টাকা।
এটার ভিতরে কটা কালার? ওগুলা কালার তিনটা করে কালার।
এটা ভিতরে তিনটা করে কালার, এই যে তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, এই যে দেখেন খুব সুন্দর আছে, নিবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বেচবেন। ঈদ কালেকশন সম্পূর্ণ মাল ঈদ কালেকশন। আমাদের দোকানে প্রতিদিন নতুন মাল ওঠে, প্রতিদিন নতুন মাল ওঠে।
আচ্ছা মালিক ভাই, আপনার এখানে কন্ডিশনের কি সিস্টেম আছে?
কন্টিনিউ সিস্টেম আছে। আপনি যদি মাল নিতে চান আপনি আমাকে 2000 টাকা দিবেন বা 1000 টাকা দিবেন, আমি কন্ডিশনে মাল পাঠাই দিব আপনার ঠিকানা মতন,
কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
কন্ডিশনে পাঠাই দিব।
ওই ক্ষেত্রে
মাল হাতে পাওয়ার পরে আমার টাকা দিবেন।
যদি আপনার এই ভিডিওতে মাল দেখতে চায় তো দেখাতে পারবেন।
আমি ইমোতে আপনার হোয়াটসঅ্যাপে ইমোতে আমি মাল দেখাই দিব আপনাকে। আর যে কোনো মাল আমার না চললে 6 মাস পরে আমার মাল আপনি চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যারা নতুন এইবার ঈদে বা ব্যবসা করতে চায় ওনাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
ওনাদের উদ্দেশ্য মানে আপনারা নতুন যারাই আছেন ভাই বোনেরা সবাই আসলে ব্যবসার একটা মূল্যই আলাদা। আপনারা যারাই আছেন সবাই নতুন ব্যবসা দিতে পারেন। আর এখানে আমার কাছে অল্প পুঁজি নিয়ে আপনি ভালো ব্যবসা করতে পারবেন। আর আপনাদের কোনো টেনশন নাই, যে কোনো মাল না চলবে শুধু ময়লা করবেন না, মালটা চেঞ্জ করে আপনি অন্য যে কোনো মাল নিয়ে যাবেন, যে কোনো মাল নিয়ে যাবেন।
অন্য যে কোনো মাল
সারা জীবন জীবন আপনার সাথে আমি জুড়ে থাকতে পারি, আমার সাথে আপনি জুড়ে থাকতে পারেন। এটা হলো আমাদের সাথে আমাদের হলো মেন সম্পর্কের একটা বিষয়। আপনি যদি 2 পিস করে আমাদের থেকে মাল নেন, আপনি মনে করেন 2 লাখ টাকার মাল নিলে আপনার কাছে হবে না, আরো বেশি আপনি নিতেই মন চাইবো, নিতেই মন চাইবো। আমাদের কাছে অনেক কালেকশন। আমার দোকানে আসবেন, আহসান মঞ্জিল সুপার মার্কেট, বেসমেন্ট 121 নম্বর দোকান।
মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01733151490। আর আরেকটা নাম্বার আছে 01639352930। কাস্টমারের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনারা নেন, নিয়ে বেচেন, বেচেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমি আপনার বড় না, আপনার এলাকার কাস্টমার আপনার কাছে বড়। আপনি আমার কাছে মালটা ভালো পাবেন, আপনার এলাকার মন জোগায় চলবেন। যে কোনো মালের রিজেক্ট পাইব, যদি বিক্রি করার শার্টের ভিতরে যদি কোনো কালার ওঠে, সেই shirt টা আমাকে চেঞ্জ করে দিয়ে আমাকে পিস নিয়ে যাবেন। আমাদের এটা হলো আমাদের শর্ত, ঠিক আছে? তাহলে আমি এই মদিনা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে থেকে আপনাদের কাছে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।